আমি বলতে চাচ্ছি আপনার বিভাগ কোথায়?
যে জামাইতেন বিয়ে হয়েছিন রমিজের দিকে নামাসিন ময়রা গা, না আমি মানুষের বাড়ি বাড়ি থাই।
মামু, এখন আপনার প্রশ্ন, আপনার বিভাগ কোথায়?
মামু। আমরা মামি।
জি, আমাদের মামি।
আমরা মামি। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে জ্ঞানের লড়াই পর্ব সেভেন। সাথে রয়েছে ভাইরাল মোস্তাক মামুর পরিবার এবং ভাইরাল ভিক্ষুক ফুলেসা খাতুন। চলুন আমাদের মজার অনুষ্ঠান জ্ঞানের লড়াই পর্বটি শুরু করি। মামু, আজকের প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন?
হ্যাঁ মামু।
পারবেন?
হ্যাঁ।
এই যে ভাইরাল মোস্তাক মামুর পরিবারের সাথে আপনি কি বিজয়ী হতে পারবেন?
জি পারাম।
পারবেন? আপনার প্রথম প্রশ্ন, আপনি কোন দেশে বসবাস করেন?
মামু, আমি একটা ঘর বানিয়ে দিয়েছি না, এই ঘর থাকি।
আমি যেই ঘরটি বেঁধে দিছি এই ঘরে আপনি থাকেন?
হ্যাঁ মামু।
এটা আপনার দেশ?
হ্যাঁ।
দেখি তাদের প্রতিপক্ষ কি বলে। আচ্ছা, আপনি কোন দেশে বসবাস করেন?
আমি মানুষের বাড়ি থাকি, মানুষের বাড়ি থাকি, ঘর দর নাই। আমার দয়া করে আপনারা একটা ঘর টর দেন, আমি থাকতাম। আমি মানুষের উস্তালাতি খাইতে খাইতে আর শেষ, আমার আর সহ্য না, সহ্যর বার হয়ে গেছে গা।
খালা, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আপনার জন্য চেষ্টা করব, দেখি একটি ঘর নিয়ে তৈরি করে দেওয়া যায় কেমন।
আচ্ছা,
আপনার উত্তর হয়নি মামু, আপনার উত্তর হয়নি। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আপনার পরিবারে কে কে আছে?
কিচ্ছু নাই গে, দুইটা ড্যাগ আর একটা কলর একটা দাও, আর কোনো নাই। আমি মানুষের বাইত বাইত এটা লুয়ে লুয়ে যাই মানুষের বাড়ি বাড়ি।
এই ডেক, ডেস্কি, কলস এগুলো কি আপনার পরিবার?
এই দিয়ে আমার।
এটি ওই আর নাই?
হ না।
মামু, আপনার পরিবারে কে কে আছেন?
মামু, আমার আমার হরি আছে, আমার হালি আছে।
আপনার শাশুড়ি আছে, আপনার শালি আছে?
হ্যাঁ।
কোথায় আছে তারা?
এরা বাইক আছে।
প্রিয় দর্শক, মামুর পরিবারে মামুর শালি আর শাশুড়ি আছে, আর কেউ নাই?
আছে, একটা হালা আছে।
আর একটা হালা আছে।
হুম।
তো মামু, এই সন্তানগুলি তাহলে কার?
মামু,
এগুলি কি আপনার পরিবারের না?
হ্যাঁ, আমরা দুজনের।
আপনার দুজনের?
হুম।
তো আমি জিজ্ঞেস করলাম যে আপনার পরিবারে কে কে আছে, আপনি যে তাদের নাম বললেন না।
মামু, এরা এরা শুরু না, এরা কই থাকতো এটা।
এরা ছোট, তাই বলতে পারবে না, তাই তাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন।
হুম। না না, বাদ দিস না, আমার আমার লোক তাই।
আপনার সাথেই থাকে।
হুম।
প্রিয় দর্শক, সরল মানুষ তো, তাই সরল উত্তর। তো এবারের প্রশ্নে এক পয়েন্ট থেকে তাদেরকে হাফ পয়েন্ট দিয়ে দিলাম।
কেমন?
তো হ্যাঁ আর এক পয়েন্ট দিয়ে দিছ, মানে আমি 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 কি করলাম দোষ? আমার দিতা না কে লাগি? আমার না তা আমার না দিলে আমি কেমন চলাম?
আপনাকে দিতাম,
আমি কে লেগে এলাম?
আপনি তো আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না,
না আপনারা না ধরলে আমি কি ধরাইতারাম? না আপনারা ধরলে না আমি ধরাইতারাম, আমি তো কইলাম ওই আমি আর তো দিতেন না।
তো আপনারও পয়েন্ট দিতে হবে। মামি আপনি কি বলেন এই বিষয়ে?
নে অনেক গরিব মানুষ দিয়ে দেন।
গরিব মানুষ দিয়ে দিতাম।
জি
আরো কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর যদি দিতে পারেন তাহলে পুরস্কার নিতে পারবেন, কেমন?
আচ্ছা,
আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আপনার বিভাগ কোথায়?
আমার বিয়ে হয়েছে রংপুর। মানে আমার জামাই মরিয়াছে গা, আমার না শরীর করে বার করে দিছে। আমি মানুষের বাড়ি বাড়ি থাই, দেউর দিয়া দিয়া থাই, মানুষের বাড়ি বাড়ি কি করাম? আমার কেউ নাই, দুনিয়াত মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, এক আল্লাহ আর আমি
কেউ নেই? আপনি এই পৃথিবীতে একা?
একা, আমি একা হই।
আমি বলতে চাচ্ছি আপনার বিভাগ কোথায়?
যে জামাইতেন বিয়ে হয়েছিন রমিজের দিকে নামাসিন ময়রা গা, না আমি মানুষের বাড়ি বাড়ি থাই।
মানুষের বাড়ি বাড়ি থাকেন।
ও আমার গরু জিপুত হয়েছে না।
প্রিয় দর্শক, আমি প্রশ্ন করছি কি, উনি উত্তর দিচ্ছে কি। মামু, এখন আপনার প্রশ্ন, আপনার বিভাগ কোথায়?
মামু। আপনার মামি।
জি, আমাদের মামি।
আপনার মামি। হ্যাঁ।
মামি, আপনার বিভাগ কোথায়?
জি আপনি মামু, আপনি মামু হয়।
জি, আমরা মামু হই।
জি জি।
আপনার বিভাগ? আমি প্রশ্ন করলাম কি, তারা উত্তর দিচ্ছে কি। তারা যে কোন দুনিয়াতে আছে ভেবে চিনতে পারছি না। প্রিয় দর্শক, আজকের প্রতিযোগিতায় পুরস্কার ছিল এক হাজার টাকা। ওনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। হয়েছে?
আচ্ছা বলছি।
খুশি হয়েছেন? আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা, তাহলে আজ আসেন, কেমন?
আচ্ছা।
তো আপনারা এমন প্রতিযোগিতা আরও চান কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।